আমাদের এই সাইকেল র্যালি কর্মসূচিতে যারা অংশ নিচ্ছেন বা স্থানীয় মৎস্যজীবী, কৃষিজীবী মানুষেরা, তারা সবাই জানেন গত কয়েক বছর ধরেই অঞ্জনা বাঁচাও কমিটি, জলঙ্গী নদী সমাজ ধারাবাহিকভাবে অঞ্জনা সহ নদিয়ার ছোট ছোট নদীগুলোর নদীর পাড় থেকে নদী বাঁচানোর, নদীর জলজ জীবন বাঁচানোর দাবি তুলে আসছে। প্রথমবার নয়, গত বছর দু হাজার বাইশের জানুয়ারি মাসে আমরা একই রকম ভাবে অঞ্জনার জন্য সাইকেল র্যালি করেছিলাম। তারই ধারাবাহিকতায়
এতদ অঞ্চলে প্রাচীনতম লোকেরা তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করত।
শুভেচ্ছার সঙ্গে সঙ্গে ধন্যবাদও জানাই। আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি এই শক্তিনগর পাঁচপাতার মোড়ে, এর খাল বলেই জানি বেশিরভাগ অঞ্জনা খাল বা অঞ্জনা নদী, এর বাঁচানো এবং এর সংরক্ষণের পেছনে
জীব বৈচিত্র্যকে বাঁচিয়ে তুলতে গেলে পরে আমাদের জল নিয়ে চিন্তা ভাবনা এখনই করতে হবে, তা নাহলে আগামী দিন
আজ নদী ড্রেনে পরিণত হয়ে যাচ্ছে, নদীর বুকে বড় বড় বাড়ি ঘর তৈরি হয়ে যাচ্ছে। অঞ্জনা বাঁচাও, জল জলঙ্গি বাঁচাও, এইভাবে প্রতিটা দূষণ নদী নষ্ট হতে চলেছে, নদীর বুকে বাড়ি ঘর হয়ে যাচ্ছে। আজ আর নদী নদী থাকছে না, খালে পরিণত হয়ে যাচ্ছে, ড্রেনে পরিণত হয়ে যাচ্ছে। তাই প্রতিটা মানুষের দায়িত্ব সবাইকে যুক্ত হয়ে এই নদীটাকে বাঁচাতে হবে। আমরা সামনের দিকে যত যাব দেখতে পাবো এই নদী মরে একটা ড্রেনে পরিণত করে দিয়েছে মানুষ। পৌরসভা, প্রশাসন নদীর প্রতি তাদের লক্ষ্য নেই, নদীটাকে দূষণে পরিণত হয়ে যাচ্ছে।
তাহলে একবার তো বন্যায় ভেঙে গিয়েছিল ব্রিজটা, যত ব্রিজের লাইনটা ক্লিয়ার নেই, অর্ধেক তো মাটি হয়ে এইখান দিয়ে তোলো, এইখান দিয়ে ওই যে মুখটা, মুখটা তো অর্ধেক ক্লিয়ারই নেই,
হ্যাঁ,
অর্ধেক ক্লিয়ার নেই, একদম বাজে অবস্থা,
অর্ধেকের একটুখানি বেরোনো আছে, ওইটুকু থেকে যা জলটা আসে।
ও বাবা, মানে ওই
যত নার্সিংহোমের জল সব এই এইখানে
হ্যাঁ,
সব এই পুকুরে ঢুকে।
আসে,
নার্সিংহোম সদর ওইগুলো যত
দিঘিতে ঢুকে সব
আমরা তো
সব এখানে।
নার্সিংহোমের যত।
চান করতে পারি না স্যার, এখানে যা অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ,
আর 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 এই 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 যে এইটাকে
আর এই জলটা যেটা আসছে
এই জলটা আসছে
হ্যাঁ,
গ্রামের, গ্রামের গ্রামের আমিন বাজার, লোলোপাড়া,
ওই ওই
পুরো পাড়ার
মুড়িপাড়া, হ্যাঁ এগুলো বাড়ির জল আর কি, এগুলো হ্যাঁ ব্যবহার করে।
যারা বাড়ির লোকরা
মানে এই নালিটা আসছে শহরে, মানে নোলোপাড়া, আমিনবাজার এই
আমিন বাজার,
আমিন বাজার সব হয়ে
দিক থেকে।
মুনিরপাড়া, এগুলো
এখানে
আচ্ছা আচ্ছা, এইখান দিয়ে আসছে এটা।
সব এই জলটা এদিক দিয়ে আসে। হ্যাঁ,
আর ওইটা হচ্ছে কৃষ্ণনগরের ওই দিক থেকে, খোড়ে নদীর থেকে আসছে।
যত ভাইরাস, হ্যাঁ
আচ্ছা,
খড়ের থেকে তো জল আসে না, নামে খড়ে আসে তো
খোড়ে থেকে তো জল আসে।
ও নার্সিংহোমের ওখান দিয়ে সব।
নার্সিংহোম ফার্সিংহোম হসপিটাল ফসপিটাল একটা
ফিজিক্যালি বেজিক্যালি সব জল এখানে আসে,
সব সব ওই টাউনের জলটাই পুরো এই ওই ওইখান দিয়ে ঢোকে,
ঢুকে তারপরে দিঘির মধ্যে
মাছগুলো মরে, মাছ নষ্ট হয়।
মানে এক কথায় দূষিত জল ঢোকে।
হ্যাঁ হ্যাঁ, দূষিত জল,
হ্যাঁ,
মানে মাছও মরে যাচ্ছে, তাই তো?
মাছও মরে যাচ্ছে, তার মধ্যে আবার বিচ্ছিরি গন্ধ জলের মধ্যে।
মাছও মরে যাচ্ছে।
হুম হুম হুম।
এটাই হচ্ছে আমাদের ব্যক্তিগত ব্যাপার। এটা অনেক অনেক নেতা ফেতারা এসে গিয়েছিল, দেখে গিয়েছে, তাই যেরকম কাজ সেরকমই থেকে গেল, তাই তো?
হ্যাঁ, ওই
এটা হওয়ার কথা ছিল না, হলো কোথায়, বন্ধ হয়ে গেল।
খালি কোন রকম এসে খুচরে খুচরে বা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ নাম দেখিয়ে চলে গেল।
মানে এটা হচ্ছে অঞ্জনা নদী, সেটা এখন এই পরিস্থিতি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
খালে এখন খালে পরিণত হয়েছে।
এই হচ্ছে ব্যাপার। খাল তারপরে নাল নালা হয়ে গিয়েছে।
হ্যাঁ, খালে পরিণত।
ঠিক আছে, আপনার আপনার পরপর নামগুলো বলবেন একটু।
নাম বলে দে ছোট্ট তো, ভালো নাম।
আমার নাম আমার নাম শক্তি।
শক্তি কি
শক্তি হারি।
আমার নাম আনন্দ কেদার।
আমার নাম ভীম হারি।
আপনার এখানকারই বাসিন্দা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
স্থানীয় একদম? ঠিক আছে, ঠিক আছে।
ওই তখনই এটা পরিষ্কার হয়, তাছাড়া পরিষ্কার হয় না।
আমাদের একটা সংগঠন আছে জলঙ্গী নদী সমাজ নামে, আমরা এই নদী নিয়ে কাজ করি।
আরো
তা এটা তো অঞ্জনা, সেই জন্য।
অঙ্গনা এই লাইন দিয়ে চলে গেছে দাদা।
হ্যাঁ, ওইটাই,
হ্যাঁ ওটাই তো।
হ্যাঁ, এখান দিয়ে পুরোটাই চলে, কিন্তু এখানে কোনো সংস্কার হয় না,
বল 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 বল।
কোনো সংস্কার হয় না, সেটাই।
হ্যাঁ,
কোনো পরিষ্কার পরিচ্ছন্ন কে করে না।
আপনার নামটা কি?
আমার নাম ভরত হরিজন, আমি কোর্টে চাকরি করি।
কোর্টের চাকরি করে
আচ্ছা আচ্ছা। তো এটা তো অনেকবারই তো কথা হয়েছে।
এই দিঘিটা নিয়ে নিয়েছে ওরা, কালু তরফদার, আর এখানে আছে চকারপাড়ার বীরেন ঘোষ, খোকন ঘোষ, ওরা সব
বীরেন ঘোষ, ওরা সব
তারা মাছ চাষ করে, মাছ মাছের
সব ব্যবসা করে।
মাছ চাষ করে,
মাছ মাছ চাষ করে।
কিন্তু আমরা হরিজন তো, এখানে যে আমরা কিভাবে থাকি, কি নোংরা, সেগুলো আমাদেরকে সহ্য করতে হয়, কিন্তু ওরা কোনো পরিষ্কারই করে না।
আসল কথা কি, আরেক কথা, চারিদিকে আবর্জন, বুঝেছেন?
হুম,
ওই যে হচ্ছে মালা, ঠাকুর ফাকুর, ঠাকুরের কথা বাদ দিলাম, সব এখানেই মালা ফালা
সব এখানেই ফেলে।
আপনি কোন সাংবাদিক?
ছুঁড়ে ফেলে দিল, সব এসে এখানে দাঁড়িয়ে যায়।
সাংবাদিক নয়, ওই জলঙ্গি নদী নিয়ে আমি কাজ করি।
জলঙ্গি নদী নিয়ে কাজ করে।
জলঙ্গি নদী, অঞ্জনা, এইসব।
ভালো লাগলো।
ফাল ফাল আর কি দেখাশোনা দেখায়
তবে কি কাজ হবে তো?
এটা ব্যাপারটা কি বলুন তো, এই এইগুলো আমরা এই এইসব রিপোর্টগুলো জমা যাবে।
এবার এরা রিপোর্টার করে জানাবে,
এতদিন এতদের যে দাবিটা আছে, তাদের যে এই পরিস্থিতি স্নান করতে
তারপর দাদা আমরা কাজ করেছিলাম দাদা, এই পুরো এই মুখ ফুক নিয়ে একদম অঞ্জনা পর্যন্ত, একদম কৃষ্ণনগর অঞ্জনা পর্যন্ত
ওই কোন রকম কাজ
আমরা
কোন রকমের
করেছে।
পাঁচশো টাকা করে কাজ করেছিলাম, সাতশো টাকা করে বলেছিল, পাঁচশো টাকা করে বলেছিলাম, তাও কাজ করেছিলাম।
কাজ হয়েছে, কোন রকমের করেছে।
তোমরা নিজেরাই কাজ করেছিলে।
হ্যাঁ আমরাই করছিলাম তো, আমাদের সব ছেলেপুলে নিয়ে গিয়েছিলাম।
আপনারা নিজের চোখে দেখছেন কি পরিস্থিতি।
সে ভ্যাটে ভ্যাটে সব জায়গায় নেমে যাচ্ছে,
গরমকাল পড়লে এই জায়গাটা কি বলেন তো,
দিনে দিনে তো আরো খারাপ হচ্ছে না পরিস্থিতি?
আরও খারাপ হবে কেন তো, যে আরও নোংরা হচ্ছে, মানুষের সংখ্যা বেশি দাদা।
বসতে পারবেন না, এত গন্ধ, বিচ্ছিরি গন্ধ হবে। এই জায়গায় থেকে বিচ্ছিরি গন্ধ হবে।
নার্সিং হোমে জল আসে, রক্ত ফক্ত সব
গরমের দিনে তো বেশি হবে,
হ্যাঁ,
জল এখানেই আসে।
গরমের দিনে তো বেশি হবে।
গরমে বেশি দেখবে তো, এই তো বদনাম হয়ে যায়, মুখে মানুষ ন্যাকড়া দিয়ে যায়, যা গন্ধ বেরোয় জলটা, তাই তো?
এই যখন জলটা যখন টেনে আসে,
আর
হ্যাঁ, জলটার জন্য,
যখন জলটা যখন আসে,
চানও করা যায় না এই পুকুরে।
জলটার জন্য
জলটা যখন আসে না খুব বিচ্ছিরি গন্ধ হয়,
নার্সিংহোমের জল, যত জল আছে সব আসে।
বিচ্ছিরি গন্ধ বেরোয়।
তখন মানুষের তখন মুখ ভেজেই যায় তখন।
বলেন তো। আর জলটার জন্যই তো আর
এখন কিছু হয় না দাদা, এই গরমকাল আসবে।
এখান দিয়ে আসছে কৃষ্ণনগর জলঙ্গির তথা কৃষ্ণনগর শহরের জল। ওদের বক্তব্য অনুযায়ী নার্সিংহোম হসপিটালের দূষিত নোংরা জল এবং রক্ত অপরিশোধিতভাবে এখানে বর্ষার পর নেমে আসে। আর পাশে যে নালিটা দেখা যাচ্ছে, এই নালিটা দিয়ে আমিনবাজারের দিক থেকে নুড়িপাড়া, চকের পাড়া এইসব দিককার জল পরি মানে দূষিত জল একদম সরাসরি এখানে এসে পড়ছে।
আসলে অঞ্জনা নদীর যে মূল উৎসস্থল ছিল সেটা ছিল কৃষ্ণনগর কদমতলা ঘাটের কাছে। সেখান থেকে অঞ্জনা নদীর উৎস শুরু হয়েছিল জলঙ্গি থেকে। পরবর্তীকালে রাজা রুদ্র রায়ের সময়ে এই অঞ্জনা নদীর উৎসস্থলকে বন্ধ করে দেওয়া হয় এবং নগেন্দ্রনগর বলে যে জায়গাটা আছে সেখানে নতুন করে উৎসস্থল সৃষ্টি করা হয় খাল কেটে। কিন্তু সেই জায়গাটা কালের স্রোতে হারিয়ে গেছে। সেই জায়গাটা আমরা আজকে প্রতীকীভাবে খননের একটু চেষ্টা করছি। এখন আমরা আজকে একেবারেই অবরুদ্ধ ছিল, আমরা সেটাকে আজকে কোদাল দিয়ে কেটে দুটো নদীর সংযোগ করে দেওয়ার একটা চেষ্টা করছি মাত্র। আমাদের পরিবেশ নদী কর্মীরা এখানে উপস্থিত আছেন, তারা সকলেই চেষ্টা করছেন। এখানে মানে ভাবতে অবাক লাগে যে দুটো নদীর মধ্যে উৎসস্থলে কৃত্রিমভাবে তাকে আটকে দেওয়া আছে। আমরা কোদাল দিয়ে দুটো নদীর মিলন ঘটাতে পারি না, এটা শুধুমাত্র প্রতীকী একটা চেষ্টা মাত্র। আমরা চাইব প্রশাসন উদ্যোগী ভূমিকা গ্রহণ করবে। এই যে এখন জল যাচ্ছে, একটা নদী থেকে আরেকটা নদীতে জল যাচ্ছে। আমরা এই প্রতীকী চেষ্টাটা করলাম মাত্র। আমরা চাইব প্রশাসন অবশ্যই এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করবে এবং একটা নদী থেকে আরেকটা নদীর যে উৎসস্থল সেই জায়গাটা উন্মুক্ত করে দেবে, যাতে অঞ্জনা নদী তার হারানো গৌরব কিছুটা হলেও ফিরে পায়।
এ পুরো কাঁটা ভর্তি।
আপনারা জলের আওয়াজ পাচ্ছেন, জলঙ্গি আর অঞ্জনা একটি জায়গা অংশ আমরা কাটলাম। এই দেখুন জলের আওয়াজ আপনারা পাচ্ছেন। এই কাজটা সরকার এবং প্রশাসনের, আমরা প্রতীকী হিসাবে করলেও কাজের কাজটা কিছুটা হলেও করতে পেরেছি। এখানে বিভিন্ন সংগঠন যুক্ত হয়েছেন। অসাধারণ। পিন্টুকে ধন্যবাদ, অসাধারণ একটা মুহূর্ত। এই জলের আওয়াজ, এইটা অনেকেই অনেক দিন ধরে পাওয়া যায়নি, দুটো নদীর সংযোগ স্থাপন করা। বিভিন্ন মত আছে, ভিন্ন মত আছে, অত জানি না, যেটুকুনি করা গেল। সোজা থেকে উল্টো, উল্টো থেকে সোজা, যাই হোক জল যাচ্ছে, এইটুকুনি আপনাদের কাছে তুলে ধরলাম। এই কাজটা অতি শীঘ্রই আমরা দাবি রাখছি, অতি শীঘ্রই প্রশাসন নজরদারিতে এই কাজটা করুক এবং অঞ্জনাকে পুনর্জীবন ফিরিয়ে দিক। আইনি জটিলতা থাকলেও যেটা করা যায় সেটা হচ্ছে প্রবাহমানতা যেটুকুনি অবশিষ্ট আছে সেইটুকুনি যাতে সংরক্ষণ এবং পরিষ্কার করা যায়, তাহলেও অনেক উপকার হয়।
তার বেশি হাঁটলে হবে
চার কিলোমিটার,
কুড়ি কিলোমিটার বেশি সম্ভব হবে না, সাত দিন লাগবে,
চার দিন, চার দিন, চার পাঁচ দিন লাগবে।
এতদিন সময় বের করা কঠিন।
হ্যাঁ, তার থেকে বরঞ্চ সাইকেলে।
এটা একটা কোর টিম তৈরি করতে হবে যারা হাঁটবে।
আর একটা হতে পারে,
আর একটা হচ্ছে যারা মাঝে মধ্যে এসে যুক্ত হবে ওই গ্রামের অঞ্চলে।
হ্যাঁ, কিন্তু অন্তত পাঁচ সাতজন তো লাগবে ফুল টাইম থাকার।
হ্যাঁ, কোর টিম একটা সাতজন বা দশ জনের একটা কোর টিম তৈরি করতে হবে যারা পুরোটা হাঁটবে।
এই আওয়াজটা কিন্তু ব্যাপক লাগছে। হ্যাঁ, জল আসার।
এই ওই জলে হাত মুখ বেশি ধুও না, ওই একদম মানে
এই ওই জলে মুখ ধুও না, কি গো
ওই মানে কি র্যাশ ট্যাশ বেরিয়ে যাবে।
এই ধরনের একটা ভালো মানে প্রোগ্রাম, ইভেন্টফুল প্রোগ্রাম না করতে পারলে তোমার মানে ইয়ে তৈরি হবে, হাইপ তৈরি হবে।
দীপকদার তত্ত্বাবধানে
কিরকম কেটে যাচ্ছে জলের ভিতরে,
পাড় ভেঙেছে, পাড় ভেঙেছে।
এটাই তো হয়, এটাই তো নদীর পাড় ভাঙে তো এইভাবে।
সাবাস।
আর ওই যে এখন দেখছেন না খবরের কাগজে দিচ্ছে, যে অমুক জায়গায়
চলো তাহলে
হ্যাঁ।
বাঁধ মেরামতির জন্য এত টাকা খরচ করা হলো রাজ্য সরকার থেকে, সব বালির বস্তার জায়গায় দিচ্ছে মাটির বস্তা,
হ্যাঁ।
বাহ,
আর এরকম করে ধুয়ে চলে যাচ্ছে।
সাবাস,
কিরকম জল পড়ছে, মাটিটা ভাঙে ভেঙে পড়ছে।
উরে সাবাস, হেভি হয়েছে দীপক দা।
কি অসার। হ্যাঁ, না,
আপনার ব্যানারের ছবি নিয়ে?
নিয়েছি নিয়েছি।
দাঁড়ান একটু দাঁড়ান, এই ছবি তুলে নিন।
এ কৌশিক, আমাদের একটা ছবি তুলে দাও তো।
আপনি ছবি নিয়ে নিন।
হ্যাঁ দেবো দেবো।
কৌশিক,
আচ্ছা, আমি তাহলে একটু
ওই
একটু আমাদের একটু
আসি।
পিন্টু আসুক, পিন্টু আসুক, দাঁড়াও দাঁড়াও, একসঙ্গে একসঙ্গে একটা ছবি নিয়ে নেবো।
দাঁড়াও, এই একটু দাঁড়ান। এই
অসাধারণ উদ্যোগ, ভাবাই যায় না। এটা যদি খান পঞ্চাশ লোক হয় এ উড়িয়ে দেওয়া যায়।
দারুণ হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ বলছি তো, ওটা দু চারটে প্রফেশনাল লোক নিয়ে আসতে হতো, পুলিশ টাইপের ভেঙে গুড়িয়ে দিত।
কি কি
এই এইখানটায় এই ধার দিয়ে ধার দিয়ে প্রচুর কলসি আর শিয়াকুলের গাছ। আমরা আমরা খেতাম।
আপনার তো এইখানেই বাড়ি।
আসতেই তো দেবে না এত দূর জেসিবি।
হ্যাঁ, এক থাবড়া মারলেই উঠে যাচ্ছে।
আসা যাওয়া করে, ধারে কাছে লোকজন পায়খানা করেছে কেউ, এখানে পায়খানা লোকজন আসা যাওয়া। হ্যাঁ।
গাছের শিকড় এখানে কাটা মুশকিল।
হুম,
হ্যাঁ দীপক রায়, দীপক রায় বলছি।
ওদিকে যাবো।
দাঁড়াও, ধরো আমায় ধরো।
বলছি কি আজকে থেকে খুলছে নাকি তোমার অফিস? আজকে আমরা আজকে আমরা এসছি একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও একটা ছবি নিয়ে নি, দাঁড়াও দাঁড়াও।
স্তর এমন ভাবে নেমে যাচ্ছে, যে কোনো দিন নলবাহিত যে জল আমরা পাই সেই জলের সরবরাহ যদি বন্ধ হয়ে যায় তাহলে অবাক হওয়ার কিছু নেই। এই আশঙ্কার মধ্যে আমরা দিন সেই দিন আমরা কাটাচ্ছি। আপনারা এখানে উল্লেখ হয়েছে, আমি তার পুনরাবৃত্তি করছি যে প্লাস্টিক বেপরোয়াভাবে প্লাস্টিক, সেই প্লাস্টিক একদিকে বলছে যে প্লাস্টিক বর্জন করো, আর একদিকে হচ্ছে বেপরোয়া প্লাস্টিকের ব্যবহার, সেই প্লাস্টিকের ব্যবহার এবং সেই প্লাস্টিক গিয়ে পড়ছে আপনার নদীতে, ফলে নদী তার নাব্যতা হারাচ্ছে, জলঙ্গিও তার বাইরে নয়। এই সময়কালের মধ্যে আরো বেশি কৃষি উৎপাদন করতে হবে, তার জন্য রাসায়নিক সার, সেই রাসায়নিক সারের ব্যবহার বাড়ছে এবং সেই রাসায়নিক সার মাটিতে পড়লে তার কি খারাপ দিক আছে সেই সমস্ত বিচার বিবেচনা না করে সেই রাসায়নিক সারগুলোকে ব্যবহার করার অনুমতি দিচ্ছে রাষ্ট্র অর্থাৎ সরকার। এর ফলে আমরা দেখতে পাচ্ছি এই যে জমিতে রাসায়নিক সার দিচ্ছে, সেই জমির যে জল, সেই জমির জল যখন নদীতে নামছে।